আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি শোনেন, আমার কিন্তু কোনো দোষ নাই, আমার কোনো দোষ আপনারা দিতে পারবেন না। আমি একদিনের জন্য অফার দেইনি, আমি তিন দিনের জন্য অফার দিচ্ছি। আজকে হচ্ছে অফারের লাস্ট ডেট। অবশ্য আপনাদেরও দোষ নাই, আপনারা চাচ্ছিলেন আসার জন্য, কিন্তু বৃষ্টির জন্য আপনারা আসতে পারেন না। অফারটা কি ছিল, এই কাপড়গুলো বাজারে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা করে বিক্রি হচ্ছে, তবে এইটার প্রাইস আমরা দিয়েছিলাম চারশো ষাট টাকা করে। এখন এই এই অফার কি, এখন তো আমরা অনেক কাপড় দিতে পারি নাই, যেহেতু কাপড় শেষ হয়ে গেছিল, কাপড় অফার কি একটা দিন বাড়ানো যায়?
না না না, এমনি অনেক চাপ পড়ে দেখা, অনেক চাপ পড়ে।
আপনি অনেক চাপ হয়ে গেছে গা।
আচ্ছা আরেকটু চাপ সহ্য করো, আর দুই দিনের জন্য অফার বাড়াই দিলাম।
না ভাই, এমনি মাল নাই কা, অনেকজনের মাল দেওয়া বাকি আছে।
আর নতুন যেগুলা কাপড় আসবো আমরা ওইগুলা কাপড় অফারে দিয়ে দিও, নতুন যেগুলো আসবে ওইগুলো অফারে দিয়ে দিব। হ্যাঁ, আরেকটা কথা বলে দেই, এইটা কিন্তু ও চারশো ষাট টাকার কাপড় না, তবে এটার এমন একটা প্রাইস দিব আপনাদেরকে, খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে জমজমের একটা কাপড়, যেটা কিনা আমরা সাতশো বিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি। তবে এটার প্রাইস শুধুমাত্র আজকের দিনের জন্য আমি রেখেছিলাম ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু অনেকে আপনারা আমাদের কাছে আসতে পারেন নাই, তাছাড়া প্রোডাক্টও বেশি নাই, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এই অফারটা যে আরো দুই দিনের জন্য বাড়িয়ে দিয়েছি, আপনি জানেন আমাদের প্রতিদিন একদিন অফার চলা মানে বিশ হাজার টাকা লস করা। কারণ এই অফারের জন্য আপনারা এক একজন এক এক ভাবে কাপড়গুলো নিতে চান, সবাই সেটিং নিতে পারেন না, সেটিং নিতে চান না, পুঁজি কম, আমরা আনসেটিং দিয়ে দিই, আমাদের দোকানের অবস্থা একদম বারোটা বাজে যায়। এই কাপড়গুলো কেনে পরে পাইকাররা কিন্তু কখনোই এই সমস্ত আনসেটিং কাপড় নেয় না। আপনাদের সুবিধার্থে, আপনাদের ভালোর জন্য, আপনারা যে উদ্যোক্তা হতে চান আপনাদের সুবিধার জন্য শুধুমাত্র আমরা এই সমস্ত কাপড়গুলো আপনাদের মন মতো দিয়ে দেই। তারপরে অনেকে বলবে সাইবা ফ্যাশন ভালো না, এই মিয়া আমি তো ভালো না, আপনার ভালো লেগে থাকো যাও। এই যে দেখো, এই যে কাপড়টা আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে থাকি বিধায় কিন্তু এত সুলভ মূল্য তোমাদেরকে এই সমস্ত ড্রেসগুলো আমরা প্রোভাইড করতে পারি। মারাত্মক একটা কোয়ালিটি, মারাত্মক একটা কাপড়। আজকে আমার ভিডিও করার মতো কোনো এনার্জি নাই, জোরে কথা বলতেছি, মুখ মানে মুখ দিয়ে কথা বেরোইতেছি না, একটু বেরোইতেছে না, সব উল্টা পাল্টা বকতেছি, যেমন মাতাল আমি। কেন? কারণ আমি একটু অসুস্থ। আপনারা আমাদের ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষায় থাকেন, যার জন্য কিন্তু আমাদের প্রতিদিনই ভিডিওগুলো করতে হয়। এই প্রতিদিনই ঢুকে অপেক্ষায় থাকে যে ভাই কখন আসবে, কখন একটা ভিডিও পোস্ট করবে, কি কাপড় নিয়ে আসবে, এত আগ্রহ আপনাদের। এই কারণে আমি বাথরুমে যাই হোক কোনো জায়গায় গিয়ে অশান্তি হই না। আমার আপনাদের জন্য ভিডিওতে আসতেই হয় আমার। যাই হোক, এই কাপড়টা যত দ্রুত সম্ভব নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা জানেন আমাদের একটা ভিডিও আমি যদি করি, একটা প্রোডাক্ট নিয়ে যদি আমি ভিডিও করি, সেটা চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনি অর্ডার করতে না পারেন, ওইটা পাওয়ার পসিবিলিটি জিরো পার্সেন্ট, মানে ওইটার আপনি পাবেন না। আর কাপড়ই আছে মাত্র এখানে এক দুই তিন চার, এইসব মিলে এমন হয় একশো দেড়শো পিসের মতো থাকতে পারে, এতটুকু কাপড়ই আছে। আর এতটুকু কাপড় নিয়ে ওই ভিডিওতে আসাটাও বোকামি। তবে অফার যেটা দিছিলাম যে হ্যাঁ আমল একটা অফার, যে সাইবা ফ্যাশন সবাই একদম যখন দেয় বইরাই দেয়, ইচ্ছা মতো দেয়, এই কারণে আসছে যে না আমরা এই সমস্ত ডিজিটাল প্রিন্টেড ড্রেস গুলো ছয়শো পঞ্চাশ টাকা দাম দাম দিচ্ছি, যেটা কিনা আর কারো পক্ষে কেউ কি কি শুরু করছো? আর কারো পক্ষে কখনোই সম্ভব না। এই কাপড়টা হচ্ছে জমজম বি গ্রেডের, তবে রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। কাপড়ের একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের কাপড়। যত হেলদি আপুরে হন না কেন এই কাপড়টা দিয়ে বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। সেলোয়ারটাও বাইকে মিটার সামনে চলে যাও, সেলোয়ারটাও আড়াই গজি থাকবে। এই যে দেখেন কাপড় একদম পুরো দংঘর্ষ করে দিছে আমার দোকান আজকে।
সংঘর্ষ।
যাই হোক, একদম পুরো ধ্বংস ধ্বংস করে দিছে। এত পরিমাণের কাস্টমার আজকে আসছিল, অনেক কষ্ট লাগছে আমার। ওরা ভিজে, একদম ভিজে চুপচুপা, অনেক কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে আসছে। এই কারণে আমি নিজে আজকে দোকানে থেকে তাদেরকে আরো অফার দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিলাম। আপনারা যদি দোকানে আসেন আইসা পারবেন। আমাদের ঠিকানা বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাজি আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলামী ব্যাংকের পাশে দ্বিতীয় তলায়। অনেক প্রোডাক্ট আসছে, যেমন স্পেশাল একটা কাপড় সেলোয়ারের মধ্যে ভাই প্রিন্ট করা, দামও জামা কটন, জারা কটন আর মান্নাত কটন থেকে অনেক কম। এটা আমি আর খুলে দেখাইতে পারবো না, অনেক অসুস্থ, অনেক ক্লান্ত। দুই দিন কালকে কালকে ভিডিও পোস্ট করছিলাম এটা, নাকি পরশু দিন?
হুম, কালকে।
কালকে, হ্যাঁ কালকে ভিডিও পোস্ট করছিলাম, একটু কষ্ট করে দেখে নিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।